যদিও খুব ব্যস্ত, আজকে পর্যন্ত খুব ব্যস্ত, আজকেও বিয়েবাড়িতে নিমন্ত্রণ, আজকে পর্যন্ত ব্যস্ত। কালকের থেকে আশা করি রেগুলার তোমরা যেমন ভিডিও পাও সেরকম ভিডিও পাবে, কারণ আজকেও সকালে নটার ভিডিওটা দিতে পারিনি, কারণ কালকে বৌভাতে থেকে অনেক রাতে ফিরেছি। তো যাই হোক, কিন্তু আসতেই হলো একটু একটা তোমাদেরকে একটা আপডেট দিতে। তোমরা শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি তোমাদের বৌদি কি আবার প্রেগনেন্ট হয়েছে নাকি? খেতে পাচ্ছে না, বমি বমি ভাব, কিছুতেই খেতে পাচ্ছে না, অথচ এক কড়াই চিকেন রান্না হচ্ছে। মানে ওই যে ফিস্টের ফিস্টে তোমাদের কাউকে দেখেছো? ওপরে বাড়িয়ালির একটা বাচ্চা আছে, তাকে দেখেছো? দেখোনি। সঞ্চিতার একটা বাচ্চা আছে, দেখেছো? সেই ভিডিওটার সময় আমি খুব আপসেট ছিলাম জন্য করতে পারিনি। দেখেছো? এইসব বাচ্চাদের বাপের বাড়ির লোকজনকে দেখেছো? দেখছো না, দেখবে না। এক কড়াই চিকেন কিন্তু এই যে তোমাদের বৌদি রান্না করেছে, তার নাকি হাতে প্রচণ্ড ব্যথা, সে নাকি কোনো গন্ধ নিতে পারছে না। মানে আবার বোধহয় প্রেগনেন্টের একটা জার্নি শুরু হবে নাকি নতুন নাটক? কারণ নাটক তো আর খাবে না, নাটক তো আর খাবে না পাবলিক। বলবো বলবো আজকে অনেক কথাই বলবো তোমাদের। তারপরেও দেখেছো আজকে না কালকের ভিডিওতে, কালকের ভিডিওতে তোমরা দেখেছো পাস্তা রান্না করেছে। পাস্তা রান্না করতে সেই হোয়াইট সসটা বানাতে গিয়ে ডান হাত দিয়ে এরকম ক্রমাগত নাড়াতে হয়, ও যেটা বলেছে নাড়াতে হয়, নালে লাম হয়ে যায়। তাহলে বুঝতে পারছো হাত কতটা এরম হয়ে গেছিলো, প্যারালাইসিস কতটা হয়ে গেছিলো, যে হাতে কন্টিনিউ কিন্তু এই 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 এইভাবে নাড়াচ্ছে। এবং প্রত্যেকটা মুহূর্তে তোমরা দেখছো যে ও যে কথাগুলো এর আগে বলেছিল সেগুলো কতটা মিথ্যে কথা বলেছে, কতটা মিথ্যে কথা বলেছে তোমরা এখন প্রমাণ পাচ্ছ। অনেক অনেকেই বলবে দিয়ে দেবশ্রীদি তোমাকে তোমার বান্ধবীর ব্যাপারটা না, আমি অনেকটাই ভালো আছি, নিজেকে সামলে নিয়েছি, বান্ধবী নিজেকে সামলে নিয়েছে, অনেকটাই সামলে নিয়েছি জন্য একদম ছন্দে ফিরেছি, আরও ফিরবো কালকে থেকে। তো যাই হোক, ভিডিওটা হঠাৎ দেখলাম আজকে সকালে, কালকে দেখতে পারিনি, দেখলাম ওর ওই রকমভাবে ই করা, কীভাবে মানুষকে বোকা বানাচ্ছে। তবে মানুষ যে সচেতন হয়েছে সেটা ওর ভিউজ দেখলেই বোঝা যায় যে মানুষ অনেকটা সচেতন হয়েছে। এবার আজকে তোমাদের মূল একটা কথা বলবো, কালকে একটা কথা বলে গেছিলাম যে ওর আবার একটা প্রেমিকের সন্ধান পাওয়া গেছে, আর ও ভিডিওতে লেকচার মারছে যে বাচ্চার বাবারা যদি যেমন বাচ্চাকে ভালোবাসে সেরকম বাচ্চার মাকে যদি ভালোবাসে তাহলে অনেকটাই সুবিধা হয়। কেন ভালোবাসে না? তোমার তোমার মতো মাকে ভালোবাসতে হবে যে নাকি অন্য পুরুষে আসক্ত প্রত্যেকটা মুহূর্তে, এবং সেটা সামনে চলে আসছে প্রত্যেকটা মুহূর্তে। যার মা অন্য পুরুষে আসক্ত সেই মাকে তার বাবার ভালোবাসতে হবে। এই কথাটার উত্তর দিও, কারণ অনেক কিছু সামনে চলে এসছে। চলো বন্ধুরা, আজকে তোমাদের কিছু বলবো, আর আজকে তোমাদের বলে যাব যে ওই দেওর কোথায় কাজ করছে। এতদিন অফিস অফিস বলেছে না, যে সত্যি চলে এসছে, এখন কাজ বলছে, এখন কাজে যাচ্ছে। হ্যাঁ, কোথায় কাজে যাচ্ছে, কোথায় কি করছে, ভিউয়ার্সরাই জানিয়ে দেয়, আমাদের স্পটে যেতে হয় না। যেমন আমাদের জানিয়ে দিচ্ছে প্রত্যেকটা মুহূর্তে ওর সামনের গেটে তালা, কোনো মতে ঢুকতে পারছে না, কারণ পেছন গেট দিয়ে ঢোকাটা এটা অশোভনীয়, তাই ঢুকছে না। তবে খুব তাড়াতাড়ি সবাই মিলে একত্রিত হয়ে সবাই হয়তো ভেতরে ঢুকবে, কারণ এই সমস্ত নোংরামি আস্তে আস্তে যেগুলো প্রকাশ্যে আসছে, আস্তে আস্তে যেগুলো প্রকাশ্যে আসছে সেগুলো এইবার তোমাদের সামনে আসবে, তোমাদের সামনে আসবে। হয়তো পেছন দরজা দিয়ে কিছু মানুষ ঢুকবে, কিছু মানুষ ঢুকবে, শুধু বাবা মা ঢুকবে না, মা শুধু পেছন দরজা দিয়ে ঢুকবে না, বা ওই ওই দেওর শুধু পেছন দরজা দিয়ে ঢুকবে না, আমরা ভিউয়ার্সরাও ওই পেছন দরজা দিয়ে ঢুকবে। ঢুকে অনেক প্রশ্ন করার আছে, তার মধ্যে হয়তো কোনো মেয়ের বাবা, কোনো মেয়ের বাবা যে মেয়ের জীবনটাকে তুমি তছনছ করে দিয়েছো, কোনো একটা মেয়ের বাবাকে, কোনো একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়েছো, তার বাবা হয়তো ঢুকবে তোমার ওই পেছন দরজা দিয়ে। তুমি তৈরি থাকো, তৈরি থাকো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের কিছু ছোট্টর মধ্যে একটা ভিডিও, কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি, অনেকটা ভালো আছি। কালকে পর্যন্ত বিয়েবাড়ি ছিল, মনটা অনেকটা ভালো হয়ে গেছে। এইবার ওই দিকটা যাব, সবটা তোমাদের সঙ্গে চেষ্টা করবো আপডেট দেওয়ার। তো যেটা বলতে এসছি, তো আমরা বলেছি না ভিউয়ার্সরা আমাদের ভগবান, ভিউয়ার্সরা আমাদের অনেক কিছু জানায়। সেরকমই কিছু ভিউয়ার্স বা কিছু কাছের মানুষ যারা ওর এই নোংরামিগুলোকে দিনের পর দিন দেখেছে, কিন্তু কেউ প্রতিবাদ করতে পারেনি, কারণ প্রতিবাদের জায়গা ছিল না। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, প্রত্যেকটা জায়গার মানুষ খারাপ? ওর ফ্ল্যাটের মানুষজন খারাপ, শিলিগুড়িতে যেখানে ছিল সেখানে খারাপ, ছোটোবেলার বান্ধবীরা যারা আমাদের আপডেট দিচ্ছে তারা খারাপ, দুর্গাপুরে এখন তারাও একত্রিত হচ্ছে। প্রত্যেকটা মানুষ খারাপ, শুধু ভালো ও, শুধু ভালো ও। একটার পর একটা যেভাবে সত্য আমাদের সামনে আসছে, যেভাবে সত্য আমাদের সামনে আসছে, ওর শ্বশুরবাড়ির কিছু সত্য এসছে, ওর যেখানে ফ্ল্যাটে ছিল সেখানকার কিছু সত্য তোমাদের তুলে দিয়েছি, ওর শিলিগুড়িতে কিছু করে এসছে সেই সব সত্য চলে এসছে। সবাই খারাপ, সবাই খারাপ। নিজের বাবা মাকে যে কাকা কাকিমা বানিয়েছে, প্রমাণ চাইলে প্রমাণ তারা সামনে দেবে। একজন না, একের অধিক মানুষকে নিজের বাবা মাকে কাকা কাকিমা সাজিয়েছে, তার নিজের বাবা মা নাকি নেই পৃথিবীতে, এই কাকা কাকিমা তাকে বড় করেছে, তারও একটা কাহিনী সাজিয়েছে, সব মিথ্যে। একজনের কাছে বললে মেনে নেবো, পরবর্তীতে শুনছি স্কুলের বান্ধবীদেরও নাকি ছোটোবেলায় যখন স্কুলে পড়তো তখন একই কাহিনী বলেছে, তার বাবা মা বাবা মা না, এগুলো কাকা কাকিমা। সবটা সামনে আসবে প্রয়োজনার্থে। একজন বললে ভাবতাম মিথ্যে কথা বলেছে, ওকে হিংসে করে তাই জন্য বলেছে, কিন্তু প্রত্যেকটা মানুষ এইভাবে ও দিনের পর দিন স্বামী সন্তান বাবা মা কাউকে ছাড়েনি নিন্দা করতে, কারুর নিন্দা করতে ছাড়েনি। এই মানুষটাই হচ্ছে এরকম। এখন যে স্বামী স্বামী করছে না, এই স্বামীটার পিঠেও ছুরি মারবে। আর এই স্বামীটাকে মানে বর্ষতা মানে বশে রাখার জন্য ওই দু হাজার বাইশ সালে রেজিস্ট্রি করেছিল। অথচ সেই দু হাজার বাইশ সালেই সে আর একটা অ্যাফেয়ারে যুক্ত ছিল। খোঁজ নিক ওর দেওর, খোঁজ নিক যে বৌদিকেও জীবন সঙ্গিনী মনে করছে, সেই জীবন সঙ্গিনী তাকেও কিভাবে ঠকিয়েছে। একটা তো মন কতজনকে দেওয়া যায়? মন তো একটা, কতজনকে দিতে পারে সেই মনটা? তোমরা যদি শোনো না এর কাহিনী, এর যদি কাহিনী শোনো একদম বিয়ের আগের থেকে এ পর্যন্ত যে একটা মন কতজনকে দিয়েছে, তাহলে তোমরাও অবাক হয়ে যাবে। আর ওর এই জ্ঞানের কথাগুলো শুনতে, এই যে প্রত্যেক দিন ভিডিওতে জ্ঞান দিয়ে যাচ্ছে, জ্ঞানের কথা তোমরা নিশ্চয়ই শুনেছ শিলিগুড়ির জয়িতার কথা। জয়িতা ওদের এই করুণ পরিস্থিতি দেখে নিজে থেকে যোগাযোগ করে একটা চাকরির ব্যবস্থা করেছিল এবং তার হাজব্যান্ডের যথেষ্ট একটা সুনাম আছে, তোমরা দেখেছো, আমি ভয়েস দিয়েছিলাম। তাতে পরবর্তীতে বলেছিল ফোন করে করে ডিস্টার্ব করে, তাই জন্য ব্ল্যাক লিস্ট করেছে। এরকম প্রত্যেকের ফোন নাম্বার ও ব্ল্যাক লিস্ট করেছে যার সাথে ওর পটেনি আর কি, ওকে সাপোর্ট করেনি। তো ও পরবর্তীতে ফোনে বলে, মানে ভিডিওতে বলেছে জয়িতা নাকি ওকে ফোন করতো, কিন্তু জয়িতা চ্যালেঞ্জ করেছিল আমার ভিডিওর মাধ্যমে যে ও যদি প্রমাণ করতে পারে যে ওকে আমি দিনের পর দিন ফোন করে ডিস্টার্ব করেছি, তাহলে ও যা বলবে ওর দা ওর বশ্যতা স্বীকার করবো। তার উত্তর দিতে পারেনি, কারণ ও পারবে না। তাহলে তখন বলেছিল কুড়ি হাজারের, ওই দেওর বসে বলেছিল কুড়ি হাজারের চাকরি করবো কেন, কারণ তখন তার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো ছিল। অথচ তখন জয়িতা দেখেছে ও লাউ কি ক্লাউড কিচেন করছে, ক্লাউড কিচেন করছে, আরও কী কী করছে, ওদের টিনের ঘরে ছিল, খুব দুরবস্থার জন্য একটা কাজের জন্য চাইছিল, তাই একটা হাত বাড়িয়ে দিয়েছিল। তাকেও অপমান করতে তাকেও অপমান করতে দুবার ভাবেনি এবং পরবর্তীতে ভিডিওতেও তাকে অপমান করেছে। কুড়ি হাজার টাকার একটা চাকরি দিয়েছে, সেটা সে করেনি, কারণ তার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো ছিল। এইবার বলি কেন বললাম এই কথাটা। আজকে দুর্গাপুরে একটা ওষুধের দোকানে কাজ করছে এবং সেই ওষুধের দোকানটা কোথায় কী বৃত্তান্ত, ওই যে বললাম ভিউয়ার্সরাই আমাদের হচ্ছে সমস্ত তথ্য তুলে দেয়, আমাদের যেতে হয় না। এটা হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট, এটা হচ্ছে আমাদের পাওয়ার, এটা হচ্ছে আমাদের সত্যতা, কারণ সত্যের পাশে আছি। সেই জন্য মানুষ আমাদের বিশ্বাস করে সমস্তটা, ওর সমস্তটা ছোটোবেলা থেকে এ পর্যন্ত ওর টোটাল চারিত্রিক বিষয়গুলো আমাদের তুলে দিয়েছে। কারণ ও যে কতটা দ্বিচা মানে মিথ্যেবাদী সেইটার প্রমাণ আজকে সবার কাছে প্রমাণ করতে পেরেছি। তো চলো আজকে বলবো যে সেই কুড়ি হাজার টাকার চাকরি সে করতে পারেনি, তার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো ছিল, বলছে আমি করব কেন, আমার প্রয়োজন হয়নি, আমি করব কেন। কিন্তু সেই ছেলেটাই দুর্গাপুরের মতো জায়গায় গিয়ে, আমরা জানি, আমি অন্তত জানি ওর ফিনান্সিয়াল কন্ডিশন কেমন, আমি অন্তত জানি, কারণ আমার সাথে ওদেরই ফ্যামিলির সবাই যোগাযোগ করেছে, ফ্যামিলির বলতে কাছের লোক যোগাযোগ করেছে, কি করেছে, কোথায় নিয়ে, আচ্ছা বলেছে না ক্যাশ টাকা কি ঘরে থাকে? ক্যাশ টাকা ঘরে থাকে না। তুমি বোকা জন্য তোমরা এই কথাগুলো বলো, ক্যাশ টাকা কারণ নিতে সময় লাগে না, শুধু দুটো আঙুলের খেল।
দুটো আঙুলের খেল, দুটো আঙুল এরম প্রেস করলেই লাখ লাখ টাকা এখান ইধার থেকে উধার হয়ে যায়, ঠিক আছে, সব প্রমাণ আছে। তো যাই হোক, একজন ভিউয়ার্স আমাকে জানিয়েছে এই দেওর কোথায়। এর আগে তোমাদের বলেছিলাম বেনাচিতি ওষুধের দোকানে কাজ করে, সেখানেও একজন ভিউয়ার্সের সাথে দেখা হয়েছিল। জিজ্ঞাসা করেছে কিরে তুই এখানে? বলছে এই দোকানে আমি কাজ করি। সেটাও তোমাদের তুলে দিয়েছিলাম। আর একজন আমাকে তুলে দিয়েছে, শম্পা সোমা পাল বলে একজন লিখেছে, দেবশ্রীদি প্রীতম ওষুধের দোকানে কাজ করে, যেটা আমি জানতাম এবং তোমাদেরকে বলে দিয়েছি। ও আজকে জানিয়েছে কোন দোকানে কাজ করে। তাহলে বুঝতে পারছো আমরা এখানে বসে ও ওখানে কী করছে সবটা জানতে পারি, কারণ ও দিনের পর দিন মিথ্যাচারিতা করেছে। প্রচুর ব্লগার ভিডিও করছে, কিন্তু ওর মতো এরকম মিথ্যাচারিতা, এরকম নোংরামি করে নয়। ওতে ওতে ভগবান মুখ তুলে তাকিয়েছে ওর উপরে। ও এই যে রোগটাকে নিয়ে খেলেছে না, ওই জন্য ভগবান ওর পোল খুলে দিচ্ছে আস্তে আস্তে। তো দোকানের নাম সুশান, আমি দেখলাম এই সোমা সোমা পাল বলছে আমি দেখলাম, বুঝতে পেরেছো? এ নিশ্চয়ই বেনাচিতির ওখানকার কোনো ভিউয়ার্স আমাকে এটা জানিয়েছে, তার মানে বুঝতে পারছো। এরপরে বলবো সোমা, তুমি আমার ভিডিওটা নিশ্চয়ই দেখছো, এরপরে দেখলে স্ক্রিনশট চাই, স্ক্রিনশট কিংবা একটা ভিডিও ফুটেজ, ভিডিও ফুটেজ পাঠিয়ে দেবে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দেবে ভিডিও ফুটেজ কিংবা স্ক্রিনশট, বুঝতে পেরেছো? এইভাবে আমাদের ভিউয়ার্সরা আমাদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, যার জন্য ওর অনেক কাহিনী আমাদের কাছে চলে এসছে। ও ওর স্কুলের বাচ্চার বাচ্চার বাবার সাথে বন্ধুত্ব পাঠিয়েছিল, এবার সেটা কত দূর গেছে সেটা খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে ওর মাধ্যমে। ও যদি না বলে আমরা আছি কী করতে, আমরা তোমাদের তুলে দেবো, কারণ তারাও যোগাযোগ করেছে তো, করছে তো আমাদের সাথে, কারোর সাথে না কারোর সাথে যোগাযোগ করছে তো, তুলে দিচ্ছে এর অসাধারণ মাতৃত্ব, অসাধারণ বউ স্ত্রী ভূমিকা দারুণভাবে পালন করছে, স্ত্রীর ভূমিকা, মায়ের ভূমিকা, বৌদির ভূমিকা, বৌমার ভূমিকা, মেয়ের ভূমিকা পালন করছে না, তার অসাধারণত্ব তুলে দিচ্ছে আমাদের কাছে। আর তো আমরা তোমাদের কাছে তুলে দিচ্ছি, কারণ ভিউয়ার্সরা তাদের কোনো প্ল্যাটফর্ম নেই, তাই আমাদের মাধ্যমে এর অভিনবত্ব এ তুলে দিচ্ছি। মা বলছে, মা মারা সন্তানের জন্য কত কিছু করে, সন্তানের শিক্ষার কথা মনে থাকে না, কারণ সন্তানকে দিয়ে কাজ শেখানো যায়, সব শেখানো যায়। এটারও একটা কাহিনী আছে বন্ধুরা, কেন সন্তানকে স্কুলে দিচ্ছে না, কেন কি করছে, সবটা তোমরা জানতে পারবে, এখনই বলবো না। তো যাই হোক, কালকে যখন পরশুদিন এই ঘটনাটা আমার কানে এসেছিলো যে ওর আর একটা কাহিনী এসেছিলো, তো আমি যে কোনো মাধ্যমে ওরই কাছের মানুষকে মানুষের কাছে পাঠিয়েছিলাম খবরটা, যে তুমি কি জানো এই কাহিনী, এরকম বলছে।
অবাক, সে তো অবাক, কোনো মাধ্যমে আমার কাছে খবর এসছে, সে তো অবাক, সে তো জানতোই না। তাহলে বুঝতে পারছো যে তার কাছের মানুষ যে তাকে অত্যাচার করতো, লম্পট, দুশ্চরিত্র, মাতাল, সে কতটা খারাপ ছিল যে বউ দশ বছর ধরে তারই ফ্ল্যাটে বসে ফ্ল্যাটে বসে দেওরের সাথে, তো তোমরা জানোই দেওর পরীক্ষা দিতে এটা ওটা করতে ফ্ল্যাটে নিত্য তার যাতায়াত ছিল। দেওর মানে ভাই আসতো, যাতায়াত করতো, তাকে চব্য চষে রান্না করে খাওয়াতো, তার বাজার করে দিত তার কাছের মানুষটা। আমি তো তার কাছের মানুষই বলবো, সে কতটা খারাপ হলে এইগুলো মেনে নিত। তারপরেও যেগুলো শুনছে সেগুলোও হয়তো সে জানতো না, খোঁজই করেনি, কারণ সে বিশ্বাস করতো। আর স্ত্রীকে স্বামী বিশ্বাস করবে এটাই তো স্বাভাবিক। তার কাছে এই খবরগুলো যখন যাচ্ছে না, তখন তার চোখ কপালে উঠে যাচ্ছে, সে চোখ কপালে উঠে যাচ্ছে, সে বিশ্বাস করতে পারছে না যে এগুলোও সম্ভব। কিন্তু এগুলোও তো সম্ভব, কারণ এগুলোর প্রমাণও তো আমাদের কাছে এসছে, এগুলোর প্রমাণও তো ওয়াইটিতে আসবে, ইউটিউবের প্ল্যাটফর্মে আসবে, এগুলোর প্রমাণ আসবে। আর এই প্রমাণগুলো তার জন্য অনেকটা অনেকটা কার্যকরী হবে তার পথে এগোনোর জন্য, তার জন্যে এগোনোর জন্য, তার প্ল্যাটফর্মে এগোনোর জন্য। আর এই জন্যই হয়তো ওয়েট করছিল, ওয়েট করছিল এই সমস্ত তথ্য যখন একাট্টা হয়ে তার কাছে চলে যাবে, নিশ্চয়ই সেই মেয়ের বাবা মাও তার সাথে যোগাযোগ করবে, তার সাথে নিশ্চয়ই যোগাযোগ করবে, করে তার অর্ধাঙ্গিনীর রূপ তুলে দেবে, ইতিহাস তুলে দেবে কি করেছে। তার অন্তত তার হয়তো সুবিধা হবে অনেক, নিজে লম্পট চরিত্রহীন দুশ্চরিত্রা সে প্রমাণ করবে, আর সে সত্যিই প্রমাণ করে দেবে। ওয়াইটি স্টুডিও ইসে সরি ওয়াইটি স্টুডিও বলছি, এই তার জন্যে, এটা তো তার জন্য না, নিশ্চয়ই তার জন্যে প্রমাণ করে দেবে। আর সেই দিনের অপেক্ষাটা আমরা করছি। এখন সুন্দর ভিডিও দিচ্ছে না, এখন শুধু বমি আসছে, কিছু খেতে পাচ্ছে না, কিন্তু এক কড়াই পাস্তা, তোমরা বলো তো ওই এক কড়াই পাস্তা কে খাবে? ওই বাচ্চাটা নিশ্চয়ই খাবে না, বাচ্চার কাকা নিশ্চয়ই খাবে না, তাহলে কে খাবে ওই এক কড়াই পাস্তা? তোমরা দেখেছো তো, ও কিচ্ছু খায় না, ও কিচ্ছু খায় না। ও আবার নতুন নাটক শুরু করেছে, খায় না খায় না খায় না, কিন্তু ও যে নাটকই করুক না কেন পাবলিক আর খাবে না। ও খাক চাই না খাক, খাবার খাক চাই না খাক, কিন্তু পাবলিক আর ওর ওর যে ও যে কন্টেন্ট দিচ্ছে সেই কন্টেন্ট আর খাবে না, কারণ তার জন্য আমরা দাঁড়িয়ে গেছি। ও যে দিনের পর দিন ও যে দিনের পর দিন মিথ্যে খাবার খাইয়েছে না, ক্যান্সারের খাবার, চোখ দিয়ে ব্লিডিং হওয়ার খাবার, হাত প্যারালাইসিস হওয়ার খাবার, সেগুলো মানুষ এখন বমি করছে, সেগুলো এখন বমি করছে, বুঝতে পেরেছো তো? একটা কমেন্ট করে আজকে ভিডিওটা শেষ করব বলেছি তো, ভিডিও বেশি বড় করব না। ওর একজন খুব কাছের মানুষ সুন্দরভাবে একটা ভিডিও করেছে, কমেন্ট করেছে, সেটা আজকে না পড়লেই না। দিদি কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে? তোমার তোমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলেছিলাম, জয়নগর থেকে বলছি বলে মনে পড়ে পড়ে এভাবে এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে পাশে যারা পাশে। যারা খারাপ কথা বলে তাদের কথায় কান দিও না, কান দিও না তাদের কথায়, তাদের কথা তোমার কান দিতে হবে না। তাদের কথায় ভিউয়ার্সরা কান দিয়েছে, সেই প্রমাণ আজকে তোমার ভিউজ আর দুই লাখ তেইশ হাজারের চ্যানেলে আজকে ন হাজার ভিউজ। আজকে তোমাদের কান দিতে হবে না, তোমরা এদের এদের নিয়ে থাকো। আচ্ছা, জাস্ট তোমার দিও না, তোমার ভিডিও জাস্ট অসাধারণ লাগে, এই প্রথম তোমাকে কমেন্ট করলাম। আর অর্ঘ মানে ওই যে ইকে দেওরকে বলেছে, অর্ঘর জন্য অনেক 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 ভালোবাসা। এত ভালোবাসা দিও না কিন্তু, এই বৌদিও কিন্তু অনেক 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 ভালোবাসা দেয় স্টুডেন্টের বাবা টাবাকে। তুমিও কিন্তু ওর এই বৌদির দেওরকে এত ভালোবাসা দিও না, তাহলে তোমাকে অলরেডি মনে হয় এতক্ষণে ব্লক করে দিয়েছে। এত ভালোবাসা দেওরের জন্য ও দেবে না। তো যাই হোক, জানিও ব্লক করে দিয়েছে কিনা, অন্য কোনো ভিডিও ইসের থেকে জানিও তোমাকে ব্লক করেছে কিনা, এত ভালোবাসা। আচ্ছা, যেন অনেক বড় হয়, তুমি অনেক ভাগ্যবতী, এরকম একটা স্বামী পাওয়া যায় পাওয়া যায় না একদমই, এরকম একটা ভেড়া পাওয়ার জন্য। আবার বললাম, এরকম একটা ভেড়া পাওয়ার জন্য স্বামীও ভাগ্য করেই পেয়েছিল, এটা তো স্বামী নয়, এটা দেওর। আর সত্যি কথাই তোমার, আমি জানি না তোমার স্বামীও বোধহয় এত সুন্দর ভাগ্য করে পেয়েছো। ও ভাগ্য করে স্বামী পেয়েছে, ও ভাগ্য করে ভেড়া পেয়েছে, ও ভাগ্য করে স্টুডেন্টের বাবা পেয়েছিল, ও ভাগ্য করে শ্বশুরবাড়ির একটা দেওর পেয়েছিল। ও কোনোটাই ভাগ্য করে রাখতে পারেনি, রাখতে পারছে না। এই দেওরও ওর ভাগ্যে থাকবে না, মিলিয়ে নিও, মিলিয়ে নিও, ওর ভাগ্যে থাকবে না। চুলটাকে শুধু উঠতে দাও, চুলটাকে দারুণ করে তোলার জন্য ওই যে কিসের জুস যেন, আমলকির জুস জাত খাচ্ছে, সুন্দর করে চুলটাকে আসার জন্য, বুঝতে পেরেছো? তো যাই হোক, তুমি এরকম ভাগ্যবতী অনেক একটা এরকম একটা স্বামী পাওয়া যায় না, হাজার তপস্যা করে পাওয়া যায়, যেমন পরিবারকেও পাওয়া যায় না, সুস্থ না সুস্থ থেকো, ভালো থেকো। স্বামী পাওয়া যায় না, পরিবারকেও পাওয়া যায় না, সুস্থ থেকো, ভালো থেকো, জীবনে অনেক অনেক দূর এগিয়ে যাও। ও জীবনে এগিয়ে গেলে আরও অনেকগুলো সংসার নষ্ট হয়ে যাবে। ও যদি আরও এগোতে বলো না, তাহলে অনেকগুলো সংসার ভেঙে যাবে। ও যা মহিলা, অনেক দূর এগিয়ে যাও, এগিয়ে যেতে হবে তোমরা সবাই। তো অনেক তুমি ভগবানকে ডাকো যে এরকম একটা মেয়ে যেন তোমাদের জীবনে না আসে, তাহলে তোমাদের সংসারটাও ভেঙে যাবে। তো যাই হোক, দূর এগিয়ে যেতে হবে, আমরা সবাই পাশে থেকো, এইভাবেই পাশে থেকো, তোমরা পাশে থেকো। তুমি মেয়ে হিসাবে অনেক অনেক ভালো, অনেক ধৈর্য মা, ধৈর্যবান হবে। হ্যাঁ বৃষ্টি দিদি, হ্যাঁ তুমি মেয়ে হিসাবে অনেক ভালো। এরকম মেয়ে যেন যদি তোমাদের ফ্যামিলিতে একটা থাকতো না, সে বউ হিসাবে হোক মেয়ে হিসাবে হোক, তাহলে বুঝতে পারতে যে এইরকম ভাগ্যবতী একজন মেয়ে তোমাদের ফ্যামিলিতে। আমি ভগবানের কাছে কামনা করি এই রকম যেন ভাগ্যবতী একজন মেয়ে তোমাদের ফ্যামিলিতে বউ হিসাবে আসে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা ভাগ্যবতী মেয়ে। যখন নিজেদের গায়ে আগুনটা লাগবে না, তখন ছ্যাঁকাটা বুঝতে পারবে। বুঝতে পেরেছো? এইটুকু শুধু বললাম। আবার নতুন নাটক শুরু হয়েছে, প্রেগনেন্সি নাটক, কিন্তু পাবলিককে খাওয়াতে পারবে না। আমরা আছি তো একদম চুলচেরা বিশ্লেষণ। তোমরা দেখেছো সিটি স্ক্যান আর হচ্ছে কি যেন করেছিল, ইএমআ এমআরআই, তার রিপোর্ট পেয়েছো? পাবে না তো, কারণ ওটা ফেক ছিল, ওটা পুরোটা শো আপ ছিল। তোমাদের বলেছিলাম না যে ওটা ওই মিশন হাসপাতালকে নিয়ে শো আপ ছিল, তোমাদের প্রমাণ করে দিতে পেরেছি। কারণ এমআরআই আর সিটি স্ক্যান হয়নি ওর, হয়নি, ওটা পুরোটা নাটক ছিল, পুরোটা ফেক ছিল। তোমরা যদি প্রমাণ চাও আরও ডিটেল দিয়ে দেবো, কারণ মিশন হাসপাতালেরও অনেকেই আমাদের সঙ্গে আছে, দরকার হলে সেই সমস্ত প্রমাণ তোমাদের কাছে তুলে দেবো। যেমন সামনের গেটে তালা দিয়ে পেছন দিয়ে যাতায়াত করছে, যেমন পাড়ার কারোর সাথে মিশছে না, যেমন সঞ্চিতা আদৌ আছে কিনা, কাজ করছে কিনা সেটাও সন্দেহ, সবটা তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের কাছে একদম পরিষ্কার করে দেবো, এর আসল মুখোশটা টেনে খুলে দেবো একদম প্রমাণ সমেত। তো চলো আরেকটু সময় দিচ্ছি, আরও কদিন ভিডিও করুক, আরও কদিন একটু ভিডিও করুক, পাঁচ হাজারে নামাবো ওর ভিউজ, সবাইকে বুঝিয়ে দেবো যে ও আসল সত্যটা কী। তো চলো আজকে এটুকুই থাকলো, ভালো লাগলে অনেক কাট আপ হয়েছে ভিডিওটায়, তো চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে, অনেকের তো আমি আবার নেশা হয়ে গেছি ভিডিও। তো চলো আজকের মতো টাটা।